তারা ইনفاقুনা ফিস সরা ওয়া আদ-দারার আমার মুত্তাকি বান্দারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান করে কিন্তু দান করে ঠিক কি দান করার ধারাবাহিকতা কখনো থামায় না এখন আপনি সচ্ছল অনেক টাকাতে বেশি দেন এক সময় অর্থে টানা পুরেন যাচ্ছে

আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন এটাতেও স্বভাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সের নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসে জমিনটা তোমার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জিত বা বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গুলো গোলে গোলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন আর কোন ছায়া থাকবে না বিস্ময় বললেন সাত শ্রেণীর ব্যক্তি কেউ হাতালা সেদিন আরো সে নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুল তা সাদা পাবি সাদা

দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে কাজে আছেন বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ هل لك صدقات تخفى لا يعلمها الا الله، هل لك سر عند الله؟ بينك انت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله، سبحان الله هل لك سر عند الله؟ তোমার আর তোমার আল্লাহর মাঝে কোন গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল কেউ জানে না জানে আমার এরকম আছে না তোমার জীবনে এমন কোন গোপন শতাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন শতাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন ভালো এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের ডান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেল আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন মাসালুল্লাযীনা ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم الله আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটার উপমা একটা চারাবিজের মতো এই চারাবিজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেই শত দানা সুহান চারাবিজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজায় প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মুখ কাটা হইল

আল্লাহ এত আল্লাহ তো আমি করি নাই এত নেকাজ করতে কাজ এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গোসাই দিচ্ছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সোহান আল্লাহ পড়ে না কখনো ভুল করতে পারে এটা তোমারই আমল নাম আমার আমল নাম আমি তো এত সফ করে নাই আল্লাহ বললেন তুমি যে আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই আরো আস্তে কোন সোহান